করেছেন। একই সাথে তিনি আপনার আহলে হাদীস আন্দোলনকে জাগ্রত করার জন্য কাজ করে গেছেন। সম্মানিত উপস্থিতি, তার অনেক দীর্ঘ আপনার 1968 সালে তিনি মারা যান এবং বংশাল পেওয়ালা মসজিদের পাশে তাকে কবরস্থ করা হয়। যার কথা আরেকজনের কথা আমি বলি, তিনি হলেন মাওলানা আব্দুল্লাহ বাকি রহমাহুল্লাহ, আল্লামা আব্দুল্লাহ কাফিল কুরাইশি রহমাহুল্লাহর বড় ভাই এবং বাংলাদেশ জমিয়ত আহলে হাদীসের দীর্ঘদিনের সভাপতি প্রফেসর ডক্টর আল্লামা আব্দুল বারির পিতা মাওলানা আব্দুল্লাহ বাকি রহমাহুল্লাহ। তিনি তো ahlul hadith ছিলেনই। তার যে রাজনৈতিক জীবন এটা অনেক বর্ণাঢ্য। আমি যদি একটু শুধু তথ্য আপনাদেরকে দিই, তিনি এই ভারতের আপনার বাংলাদেশের মুসলমানদেরকে রাজনৈতিক স্বার্থে তারা যেন অনড় থাকে, সচেতন থাকে, এজন্য সর্বপ্রথম তিনি 1913 সালে বগুড়ায় আঞ্জুমানে ওলামায়ে বাঙ্গাল গঠন করেন। বগুড়ায় প্রথম, যেখানে আহলে হাদীস এবং হানাফি সকল ঘরানার আলেমদেরকে একত্রিত করে তিনি প্রথম গঠন করেন 1913 সালে আঞ্জুমানে ওলামায়ে বাঙ্গাল। সেখানকার সভাপতি তিনি নির্বাচিত হন এবং সেক্রেটারি হন মাওলানা আকরাম খাঁ। তারা মুসলমানদেরকে জাগ্রত করার জন্য রাজনৈতিক স্বার্থে বিষয় সচেতন করার জন্য কাজ করে গেছেন। যখন মহাত্মা গান্ধীর নেতৃত্বে অসহযোগ আন্দোলন, নন কোঅপারেশন মুভমেন্ট চালু হয় গোটা ভারতে, এটার তিনি অন্যতম সদস্য ছিলেন এবং আইন অমান্য আন্দোলন যা হয় সেখানে তিনি সক্রিয় অংশগ্রহণ করেন এবং 1933 সালের জন্য তাকে জেলে আপনার কারাবরণ করতে হয়। এভাবে করে তিনি যেমনভাবে আহলুল হাদিসদের পক্ষে কথা বলেছেন, রাজনীতি করেছেন, তেমনিভাবে অন্যদের সাথে মিলিয়েও মুসলমান এবং এই বৃহত্তর জনগোষ্ঠীর স্বার্থে তিনি কথা বলেছেন, রাজনীতি করেছেন। 1933 সালে প্রজা পার্টিতে তিনি যোগদান করেন এবং এর সহসভাপতি নির্বাচিত হন। 1934 সালে যখন লেজিসলেটিভ অ্যাসেম্বলি অর্থাৎ দিল্লিতে যখন ইংরেজরা একটি পার্লামেন্ট ব্যবস্থা প্রচলন করার জন্য উদ্যোগ গ্রহণ করে, আইন কানুন কী হবে ইত্যাদি বিষয়ে, এটার তিনি অন্যতম সদস্য হন। 1934 সালে তিনি প্রজা পার্টির সভাপতি মনোনীত হন। একই সালে তিনি মুসলিম লীগে যোগদান করেন, অর্থাৎ 1934 সালে তিনি মুসলিম লীগে যোগদান করেন এবং মুসলিম লীগ থেকে আপনার এমপিও নির্বাচিত হন প্রাদেশিকভাবে। 1946 সালে মুসলিম লীগ এই বাংলা অঞ্চলের পূর্ববঙ্গ মুসলিম লীগের তিনি সহসভাপতি নির্বাচিত হন এবং এর পরবর্তীতে তিনি মুসলিম লীগ এই অঞ্চলের বাংলা অঞ্চলের প্রাদেশিক বাংলা প্রদেশের বঙ্গপ্রদেশে তিনি সভাপতি নির্বাচিত হন। 1953 সাল অর্থাৎ আমৃত্যু পর্যন্ত তিনি পূর্ববঙ্গ মুসলিম লীগের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন।
আহলে হাদীস ঘরের অন্যতম সন্তান। এরপরের ইতিহাস আরো লম্বা। আল্লামা আব্দুল্লাহ কাফেল কুরাইশির রাজনৈতিক দর্শন চিন্তা, এটা আলাদা চ্যাপ্টার, ইনশাআল্লাহ আমরা সময় পেলে এটা নিয়ে আরও বিস্তারিত আলোচনা করব রেফারেন্স সহকারে, তার রাজনৈতিক দর্শন এবং চিন্তা কে ছিল। সম্মানিত উপস্থিতি, সম্মানিত দর্শক এবং শ্রোতা, আমি এখানে ইতিহাস থেকে কয়েকজনের জীবনী খুব সংক্ষিপ্ত করে আপনাদের সামনে বললাম, তাদের রাজনৈতিক অবদানের কথা বললাম। এই মুহূর্তে বাংলাদেশের যে প্রেক্ষাপট, এই মুহূর্তে বাংলাদেশের যে একটি নতুন বাংলাদেশ গড়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, সেই মুহূর্তে অন্যান্য ইসলামপন্থীদেরকেও যেন আমরা আহ্বান করি, সকলেই মিলে একটি ইসলামী ঐক্যজোট তৈরি হোক, বাংলাদেশের মুসলমানদের আশা আকাঙ্ক্ষার যেন প্রতিফলন ঘটে, এটাই সময়। দ্বিতীয়ত, ahlul hadith যারা আমরা আছি, যারা কোরআন এবং সুন্নাহর স্বচ্ছ ধারাকে বিশ্বাস করি, পরিপালন করতে চাই, আমরাও যদি সার্বিকভাবে দেশের মানুষের প্রতিটি সেক্টরে বিভাগে ইসলামের স্বচ্ছ ধারাকে প্রতিষ্ঠা করতে চাই, তাহলে অবশ্যই রাজনৈতিক ব্যাপারে আমাদের আরও সচেতন হতে হবে, কথা বলতে হবে এবং আমাদের এই দেশের জন্য, জাতির জন্য, মানুষের জন্য অবদান রাখার চেষ্টা করতে হবে। এটা হলো আমার আপনাদের প্রতি, সকলের প্রতি নিবেদন। আমাদের সময় এসেছে বিভেদ কমিয়ে, বিভাজন কমিয়ে ঐক্য করার, একসাথে হওয়ার, কমপক্ষে জাতীয় ইস্যুগুলোতে আমাদের একসাথে কাজ করার সুযোগ এসেছে, আগেও ছিল। এখন গোস্বা করে, অহংকার করে, রাগ করে যদি আমরা পিছিয়ে পড়ি না হই, তাহলে ভবিষ্যৎ আমাদের জন্য অত্যন্ত কঠিন হবে। এটা আপনারা যারা অনুভব করতে পারছেন না, তারা দয়া করে আপনারা এটা বোঝার চেষ্টা করুন, উপলব্ধি করার চেষ্টা করুন। আমাদের এই দেশে ইসলামকে, মুসলমানদেরকে সক্রিয় রাখতে হলে ইসলামী আদর্শের বাস্তবায়নের জন্য রাজনীতি অন্যতম একটি সহযোগী, দাওয়াতের অন্যতম একটি মাধ্যম। আশা করি আপনারা বুঝতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা এই উপমহাদেশের আহলে হাদিসদের যে রক্তাক্ত সংগ্রাম, রাজনৈতিক সংগ্রাম, স্বাধীনতার জন্য যে সংগ্রাম, আমরা আমাদের সেই ইতিহাস, ঐতিহ্য অর্জন আমাদের ভুল সিদ্ধান্তের কারণে, ভুল পরামর্শের কারণে এবং আপনার অদূরদর্শিতার কারণে যেন সেই অর্জন হারিয়ে না যায়, যেন সেই অর্জন ধরে রাখতে পারি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করেন, আমিন। সকলকে ধন্যবাদ, যারা দেখছেন তাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।